আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বিগত সালের যে একশোটি ম্যাথ আমরা ফিক্সড করেছি, আজকে আমরা পাঁচ নম্বর যে কোশ্চেনটা এটা সলিউশন দেখব। ভিউয়ার্স, এটা আমাদের পঁয়তাল্লিশতম বিসিএস এর এই প্রিলিতে এই প্রশ্নটি এসেছিল। তো ভিউয়ার্স, আমরা দেখি এই প্রশ্নে কি চাওয়া হয়েছে। যদি লগ এ ভাগ বি প্লাস লগ বি ভাগ A equal log A plus B হয়, তবে এ প্লাস বি এর মান কত? প্রশ্নটা এইভাবে না দিয়ে হয়তো এইভাবেও দিতে পারে এবং ওরা এইভাবেই দিছে। এই লাইনটা লেখার পর বলছে যে এত সমান কত হবে, এখানে ক খ গ গ এইভাবে চারটা অপশন দিছে। তো ভিউয়ার্স, আমরা এই নিয়ম করব, কারণ এটা প্রিলিতে এইভাবেই বেশি আসে। তো প্রথমে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যদি লগ এত এত ইকুয়াল এত হয়, এই জিনিসটা আমাদের দেওয়া আছে, এ প্লাস বি সমান কত এটা বের করতে হবে। তো ভিউয়ার্স, এটা আমরা একটা সূত্র দিয়ে এই প্রশ্নটা খুব সহজে সমাধান দিতে পারবো এবং সেটা এক মিনিটে সম্ভব। ভিউয়ার্স, আমাদের একটা সূত্র আমরা জানি, লগের একটা সূত্র আছে A into B, A into B অর্থাৎ এ এবং বি যদি গুণ আকারে থাকে আমরা এটাকে যোগ আকারে লিখতে পারি এবং সেটাকে লিখতে পারি এভাবে log A plus log B। আবার যদি আমাদের log A plus log B থাকে, যোগ আকারে থাকে, আমরা এটাকে এই লগের পাশে যে এ এবং বি আছে আমরা এটাকে গুণ আকারে লিখতে পারি, অর্থাৎ log a into b। তো ভিউয়ার্স, এই সূত্র অবলম্বনে আমরা এই প্রশ্নের সলিউশন এক মিনিটে সমাধান করতে পারবো। আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে বা এখানে একটা লিখতে হবে, দেওয়া আছে লগ এ ভাগ বি প্লাস লগ বি ভাগ A equal log A plus B। এরপর লিখব বা একটু আগে যে আমরা সূত্রটা দেখছি ওই সূত্র অবলম্বনে আমরা এই প্রশ্নের সলিউশন খুব সহজে দিতে পারবো। যেহেতু এখানে log A plus log B আছে, তার মানে কি প্লাসের সময় আমরা এটাকে গুণ আকারে লিখতে পারি। তাহলে এটাকে লিখবো log এ ভাগ বি ইন্টু বি ভাগ এ সমান সমান ওই পাশে আছে log a plus b। এখন আমাদের এখানে এ এ বি বি এটা কাটা কাটা দিলে আর কি থাকে, শুধু ওয়ান থাকে, অর্থাৎ এখানে থাকে log one আর এখানে থাকে log a plus b। এখন আমরা উভয় পক্ষে log দ্বারা যদি ভাগ করি তাহলে এ পাশে থাকে ওয়ান আর এ পাশে থাকে a plus b, তার মানে কি a plus b সমান ওয়ান। আমাদেরকে বলছে a plus b সমান কত, আমরা বলবো a plus b সমান ওয়ান। এটা আমাদের এই প্রশ্নের সলিউশন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি কোনো পরামর্শ দেওয়া থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।